সূরা নিসা 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। নারীদের মধ্যে তোমাদের যাদেরকে পছন্দ হয় দুইজন, তিনজন অথবা চারজনকে তোমরা বিয়ে করতে পারবা। আপনারা তো মহাখুশি, ঠিক না? না, এবার দেখেন পরে কি কয়, ফাইন খিফতুম আল্লা তাদিলু, যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা বন্টন করতে পারবে না বলে তোমাদের আশঙ্কা হয়, একাধিক বিবি তুমি রাখতে পারবে না, এই আশঙ্কা যদি তোমার হয়, আপনার দুইজন বিবি, আপনি একটা সাবান কিনলেন, দুইটা সাবান কেনার সামর্থ্য আপনার নাই, ওই একটা সাবান মাঝখান দিয়ে এমন ভাবে কাটতে হবে, কাটার পর দুই পাল্লায় সমান সমান ওজন করার নাম হলো সমতা বন্টন, একদম সমান। আল্লাহ বলেন, তোমরা যদি সমতা বন্টন করতে পারবে না বলে আশঙ্কা হয়, ফাওয়াহিদাতান, তাহলে একজন বিবি ঠিক আছে। এখন আপনাদের চেহারা কালো হয়ে গেছে। একাধিক বিবি থাকলে সমতা বন্টন করতে পারবে না বলে যদি আশঙ্কা করো, তাহলে কয়জন ঠিক আছে? এখন মহিলারা কি কয় জানেন? এইবার ঠিক হয়েছে, কারণ এরা তো একাধিক বিবির মাঝে সমতা বন্টন করতে পারবে না হুজুর, এটা নিশ্চিত।